Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি কিতা বানাইমু চলো তোমরা লগে শেয়ার করি। তো আমি কড়াইয়ের মধ্যে ঘিটা দিলাইছি, এখন আমি এর মধ্যে অল্প কাজুরে বাজিলিম। কাজুটারে অল্প লাল লাল করিয়া বাজমু। কাজু আমার ভাজা হয়ে গেছে, ওই যে লাল লাল হয়ে গেছে। এখন আমি এটারে উঠাই নিলাম। তারপর আমি এর মধ্যে অল্প কিশমিশ ভাজি নিলাম। কিশমিশও আমার ভাজা হয়ে গেছে, এখন এটারেও তুলি লাইম। কড়াইয়ের মধ্যে আবারও অল্প ঘি দিলাইমু, দিয়া আমি সেওয়াইটারে বালাটিকে ভাজিলাম। একটু কম আগুনে ভাজতে লাগবো সেওয়াইটারে, নাইলে এটা পুড়ে যাইব। তো আমি কম আগুনে এটারে ভাজি লইলাম। আমার সেওয়াই ভাজা হয়ে গেছে, এখন আমি এটারে উঠাই লিমু। তখন আমি এটার মধ্যে আমুল গোল্ড দিলাইমু। তো আজকে আমি বানাইলাম সেওয়াই। দুধটারে অল্প জাল দিতে লাগবো, এই যে জালও হয়ে গেছে। তখন আমি এর মধ্যে দিলাইমু চিনি। তো চিনিটার এখন বালাটিকে মিশাইমু এটার। চিনি মিশানি আমার হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিলাইমু সেওয়াই সবটি। তো সেওয়াইটিরে অল্প সময় সিদ্ধ হইতে লাগবো, খুব বেশি সময় লাগে না সেওয়াই সিদ্ধ হইতে, খুব তাড়াতাড়ির মধ্যেই এটা হয়ে যায়। কিছু সময় এটারে নাড়তে লাগবো যাতে দুধটা উতলাইয়া পড়ে না নিচে। এই দেখো কি সুন্দর দুধটা উতলার, জালটা খুব সুন্দর ওর। তো তোমরা কিছু সময় পর পর এটা খালি নাড়িও, নাইলে হঠাৎ পড়ে যেতে পারে। এই যে সেওয়াই আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো কি সুন্দর ওর। তো তোমরা এটা খেয়াল রাখতে লাগবো যেন যাতে না পড়ে। ওই তো দুধটা কি সুন্দর জাল ওর, দেখতে কি সুন্দর লাগে। তো সেওয়াই বানানি আমার প্রায় ওই গেছে, এখনও কাজু কিশমিশ দেওয়া বাকি রয়েছে। ওই যে এখন আমি কাজু দিলাইলাম এটার মধ্যে। গ্যাসটা এখন আমি বন্ধ করে দিছি। সেওয়াই আমার হয়ে গেছে বানানি। কিশমিশ ডালার ভিডিওটা আমি নিতে আর পারছি না। এই যে আমার সেওয়াই রেডি।
তো কিশমিশটা আমি আগে দিছিলাম না, কারণ দুধটা যদি ফাটি যায় এটার লেগে পরে দিমু ভাবছিলাম, আর পরে যে সময় দিছি তখন আমি আর ভিডিও লইছি না। তো আজকের লেগে অতটুকু, টাটা। প্লিজ তোমরা আমার একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারতাম না, প্লিজ একটু সাপোর্ট করো।